নমস্কার বন্ধুরা, হন্টেড স্টেশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এটি আমাদের নতুন একটি চ্যানেল, যেখানে আপনি নানান ভূতের রোমাঞ্চকর বহু কাহিনীর আনন্দ উপভোগ করতে পারবেন। তাই দেরি না করে আমাদের এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে নতুন গল্প কাহিনীর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আজকের কাহিনীটি একটি অনলাইন পোর্টাল থেকে নেওয়া Debojyoti Banerjee র লাস্ট ট্রেন। যদি Debojyoti Banerjee আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনার এই গল্প শুনতে পারেন, তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে আপনি যোগাযোগ করতে পারেন। আজকের গল্প পাঠে আমি আকাশ, অন্যান্য চরিত্রেও আমি। তবে আজকে শুরু করা যাক ভূতের গল্প the লাস্ট ট্রেন. বিমল স্টেশনে পৌঁছে যখন ওর হাত ঘড়িটার দিকে তাকালো, তখন ঘড়িতে রাত নটা পনেরো বাজে। টিকিট কাউন্টারে বসে থাকা লোকটাকে বিমল জিজ্ঞাসা করলো, আচ্ছা, দিল্লি যাওয়ার ট্রেনটা কি চলে গেছে? লোকটা বলল, হ্যাঁ, এই মিনিট পাঁচেক আগে গেছে। বিমল একটু নিচু স্বরে জবাব দিল, চলে গেছে? তা দিল্লি যাবার আর অন্য কোনো ট্রেন নেই? লোকটা একটু চুপ করে থেকে জবাব দিল,
হ্যাঁ, একটা লাস্ট ট্রেন আছে রাত সাড়ে দশটা নাগাদ। আপনার যদি কোনো অসুবিধা না হয় তবে আপনি লাস্ট ট্রেনে যেতে পারেন। তবে সাবধান, অনেক সময় লাস্ট ট্রেনে জার্নির অভিজ্ঞতা খুব একটা ভালো হয় না।
বিমল বলল, না না, আমার কোনো অসুবিধা নেই, আমি লাস্ট ট্রেনেই যাব। তাছাড়া আমার লাস্ট ট্রেনে জার্নির অভিজ্ঞতা আছে, আমি অনেকবার লাস্ট ট্রেনে জার্নি করেছি। লোকটা বলল,
বেশ, তাহলে ভালো। বেস্ট অফ লাক, আপনার যাত্রা শুভ হোক।
বিমল বলল, ধন্যবাদ।
আপনি ওয়েটিং রুমে অপেক্ষা করুন, ট্রেন এলে আপনাকে জানানো হবে।
ঠিক আছে। টিকিট কাউন্টারের লাগোয়া ওয়েটিং রুম। বিমল বাইরে থেকে দেখল ওয়েটিং রুমটা পুরো ফাঁকা। বিমল ওয়েটিং রুমের বড় কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকলো। ওয়েটিং রুমে বসার জন্য পাঁচ ছটা সোফা রাখা ছিল। তার মধ্যে একটা সোফা নির্বাচন করে বিমল তাতে বসল এবং কাঁধ থেকে ব্যাগটা খুলে সোফার উপর রাখল। তারপর একটু বিশ্রাম নিয়ে ব্যাগ থেকে একটা ম্যাগাজিন বার করে বিমল পড়তে লাগলো। কিন্তু সময় যেন কিছুতেই কাটতে চায় না। বিমলের কাছে প্রতিটা সেকেন্ড যেন এক ঘন্টা বলে মনে হতে লাগলো। বিমলের একটা সময়ের পর একঘেয়েমি লাগতে শুরু করলো। ম্যাগাজিনটাকে সোফার উপর রেখে বিমল ওয়েটিং রুমের ভেতরে পায়চারি করতে লাগলো। এমন সময় ওয়েটিং রুমের কাচের দরজা ঠেলে জামা প্যান্ট পরা একজন বছর চল্লিশের ভদ্রলোক ওয়েটিং রুমের ভিতরে প্রবেশ করলো। লোকটার হাতে একটা কালো রঙের ব্যাগ ছিল। লোকটা ঠিক বিমলের সামনে সোফাতে বসলো এবং পকেটে রাখা সিগারেটের বক্স থেকে একটা সিগারেট বার করে ধরালো।
বিমল আগের মতন আবার সোফাতে গিয়ে বসলো এবং চোখের সামনে আবার ম্যাগাজিনটাকে মিলে দিল। ম্যাগাজিনটা পড়তে পড়তে বিমল লোকটার দিকে একবার তাকালো। বিমল দেখল লোকটা ওর দিকে তাকিয়ে রয়েছে। বিমলের মনে হলো হয়তো লোকটা ওর সঙ্গে কথা বলতে চায়, কিন্তু ওকে চুপচাপ দেখে লোকটা হয়তো ওর সাথে কথা বলার সাহস পাচ্ছে না। ওয়েটিং রুমের ভিতর বেশ কয়েক মিনিট নিস্তব্ধতা বিরাজ করল। তারপর ওয়েটিং রুমে নিস্তব্ধতা ভঙ্গ করে বিমল লোকটাকে জিজ্ঞাসা করেই ফেলল, আপনি কোথায় যাবেন? লোকটা সটানে জবাব দিল,
দিল্লি। ওখানে আমার ছেলে থাকে। এখানে আমি একটা বেসরকারি ব্যাংকে চাকরি করতাম, সবে মাত্র চার দিন হলো রিটায়ার হয়েছি, তাই আর এখানে থাকবো না, ছেলের কাছে চলে যাচ্ছি। আর আপনি?
বিমল উত্তর দিল, আমিও আপনার মতনই দিল্লি যাব। লোকটা একটু মুচকি হেসে বলল।
<laughs> তাহলে আপনার আর আমার গন্তব্যস্থল একই।
বিমল বলল, হুম। তারপর বিমল লোকটাকে জিজ্ঞাসা করল, আপনার বাড়িতে কে কে আছে? লোকটা বলল।
বাড়িতে ছেলে, বৌমা, একটা নাতি আর একটা নাতনি।
বিমল বলল, আর আপনার স্ত্রী? লোকটা কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল।
আমার স্ত্রী বছর চারেক হলো ট্রেন দুর্ঘটনায় মারা গেছে।
বিমল বলল, ও, I am sorry, please কিছু মনে করবেন না। লোকটা বলল।
না না, ঠিক আছে, আপনি জানতেন না তাই জিজ্ঞাসা করেছেন। তা যাকগে, আপনি বলুন আপনার বাড়িতে কে কে আছে?
বিমল বলল, আমার বাড়িতে আমি, আমার স্ত্রী, আমার পাঁচ বছরের একটা ছেলে আর তিন বছরের একটা মেয়ে আছে। লোকটা বলল।
খুব ভালো।
বিমল লোকটাকে জিজ্ঞাসা করল, আপনার নামটা কি জানতে পারি? লোকটা একটু হেসে বলল।
<laughs> নিশ্চয়ই, আমার নাম রতিকান্ত দাস। আপনার?
বিমল বলল, আমার নাম বিমল হালদার। এইভাবে কথা বলতে বলতে খুব কম সময়ের মধ্যে ওদের দুজনকারের বেশ জানাশোনা হয়ে গেল। কথা বলতে বলতে কখন সময় কেটে গিয়েছে বিমল বুঝতে পারেনি। ঠিক দশটা পঁচিশ নাগাদ টিকিট কাউন্টারের লোকটা ওয়েটিং রুমের কাছে দরজা ঠেলে ভেতরে ঢুকে ওদের দুজনকার উদ্দেশ্যে বলল।
ট্রেন এসে গেছে, চলে আসুন।
বিমল লোকটাকে বলল, চলুন তাহলে বাকি কথা না হয় ট্রেনে যেতে যেতে বলা যাবে। বিমল ওর ব্যাগটাকে কাঁধে তুলে নিয়ে ওয়েটিং রুমের কাচের দরজা ঠেলে বাইরে বেরোলো। বিমলের পেছন পেছন সেই লোকটা ওয়েটিং রুমের কাচের দরজা ঠেলে বাইরে বেরোলো। টিকিট কাউন্টারের লোকটা বলল।
তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ুন, ট্রেন এখানে বেশিক্ষণ দাঁড়াবে না।
বিমল একটু দেরি না করে ট্রেনে উঠে পড়ল। বিমলের সঙ্গে সেই লোকটাও ট্রেনে উঠল। বিমল দেখল ট্রেনটা পুরো ফাঁকা, ট্রেনের ভেতরে কেবলমাত্র ওরা দুজন। বিমল জানালার কাছের সিটে গিয়ে বসল। লোকটাও ঠিক বিমলের সামনের সিটে গিয়ে বসল। বিমলের বেশ খিদে পাচ্ছিল। বিমল ব্যাগ থেকে বিস্কুটের একটা প্যাকেট বার করে প্যাকেটটাকে ছিঁড়ে তার থেকে বিস্কুট বার করে খেতে লাগলো।
বিমল বিস্কুটের প্যাকেটটার দিকে ইশারা করে লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনি বিস্কুট খাবেন? লোকটা বলল,
না না।
বিমল বলল, ঠিক আছে, তাহলে আমি একাই খাই। ঠিক সেই সময় বিমলের ফোনটা বেজে উঠল। ফোনটা বার করে দেখল ওর ছোটবেলাকার বন্ধু সাগ্নিক ফোন করেছে। বিমল কলটা রিসিভ করে হ্যালো বলতেই ফোনের ওপার থেকে সাগ্নিক জিজ্ঞাসা করলো,
তা তুই এখন কোথায় আছিস? বাড়িতে তোর জন্য সবাই অপেক্ষা করছে।
বিমল বলল, আমি এই সবে ট্রেনে উঠলাম। সাগ্নিক জিজ্ঞাসা করলো,
কেন? তোর তো রাত নটায় ট্রেন ছিল, তা তুই এখন এই ট্রেনে উঠলি কেন?
বিমল বলল, রাস্তায় ট্রাফিকের জন্য স্টেশনে আসতে দেরি হয়ে যায়, যার জন্য রাত নটার ট্রেনটা আমার মিস হয়ে গেছে, তাই অগত্যা সাড়ে দশটার এই লাস্ট ট্রেনটা আমাকে ধরতে হলো। তুই চিন্তা করিস না, কাল ঠিক সময় পৌঁছে যাব। সাগ্নিক বলল,
ঠিক আছে, সাবধানে আয়। চল, ঠিক আছে, রাখছি।
বিমল বলল, ঠিক আছে রাখ। এই বলে সাগ্নিক ফোনটা কেটে দিল। বিমল দেখল লোকটা এখন একটা গল্পের বই পড়ছে। বইটার সামনের প্রচ্ছদ দেখে বিমল বুঝতে পারল বইটা ভূতের গল্প। লোকটা মনোযোগ সহকারে গল্পের বইটা পড়তে পড়তে বিমল কৌতূহল মাখানো কণ্ঠে জিজ্ঞাসা করল, আচ্ছা রতিকান্তবাবু, আপনি ভূত বিশ্বাস করেন? লোকটা নিজের মুখের সামনে থেকে গল্পের বইটা সরিয়ে নিয়ে বিমলের দিকে একবার গুনগুনে দৃষ্টিতে তাকালো এবং বলল,
হ্যাঁ, বিশ্বাস করি।
বিমল একটু হেয়ালি করে লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনি কখনো ভূত দেখেছেন? লোকটা বলল,
না, দেখিনি, কিন্তু তা বলে যে ভূতের অস্তিত্ব নেই এটা কখনোই বলা যায় না। এই জগতে যেমন মানুষের অস্তিত্ব আছে, ঠিক তেমনই ভূতেরও অস্তিত্ব আছে। এক কথায় মানুষ থাকলে ভূতও থাকবে।
লোকটা উল্টে বিমলকে জিজ্ঞাসা করলো,
কেন, আপনি ভূতে বিশ্বাস করেন না?
বিমল বলল, না, আমি ওই ভূত ফুতে বিশ্বাস করি না, ভূত বলতে কিছু নেই। লোকটা বেশ কিছুক্ষণ চুপ করে থেকে গম্ভীর গলায় বলল,
আর যদি ভূত আপনার সঙ্গেই থাকে তাহলে তো বিশ্বাস করবেন।
বিমল অবাক হয়ে বলল, মানে? এই বলে লোকটা নিজের মুখের উপর থেকে বইটা সরিয়ে নিল। লোকটার মুখটা দেখেই বিমলের চোখ দুটো বিস্তারিত হয়ে গেল। লোকটার সারা মুখে রক্ত লেগে রয়েছে, থুতনির একদিকটা কোনো ভারী জিনিসের আঘাত লাগার ফলে থেতলে গেছে। লোকটার সমস্ত কাপড় জামাতে রক্ত লেগে রয়েছে। এই ভয়ানক দৃশ্য দেখার পর বিমলের গলাও যেন শুকিয়ে গিয়েছে। বিমল অনেক চেষ্টা করার পরেও ওর গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। বিমল একটুও দেরি না করে ওর সিট থেকে উঠে সামনের অন্ধকার কামরার দিকে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে বিমল একটা ভারী জিনিসের সঙ্গে হোঁচট খেয়ে ট্রেনের কামরার অ্যালুমিনিয়ামের মেঝের উপর সজোরে মুখ থুবড়ে পড়ল। আহ! বিমলের থুতনি ফেটে রক্ত বেরোতে লাগলো। বিমল পকেট থেকে রুমালটা বার করে থুতনির উপর চেপে ধরল। পকেট থেকে ফোনটা বার করে ফোনের টর্চ অন করে পায়ের কাছে মারতে বিমলের গা শিউরে উঠল। ওর পায়ের কাছে পড়ে আছে একটা পচা গলা আধ খাওয়া লাশ। বিমল সঙ্গে সঙ্গে দু তিন পা পিছিয়ে গেল।
লাশটার মুখের উপর টর্চের আলো পড়তে বিমল আঁতকে উঠল। লাশটা বিমলের খুবই চেনা। বিমল ভয়ে তোতলাতে তোতলাতে বলল, এ এ তো সেই টিকিট কাউন্টারে বসে থাকা লোকটা। তার মানে? বিমল লাশটার মুখের দিকে বেশ কয়েক মুহূর্ত তাকিয়ে রইল। তারপর কোনো রকমে নিজেকে সামলে নিয়ে যখন বিমল সামনের দিকে তাকালো, বিমল সামনে যা দেখলো তার হুঁশ উড়ে গেল। এতক্ষণ ট্রেনে যেই কামরাগুলো বিমল খালি দেখছিল, সেই কামরাগুলোতেই এখন অনেকগুলো কুকুরের মতো দেখতে দানবাকার হিংস্র জন্তু রয়েছে। তারা প্রত্যেকে বিমলের দিকে একটা হিংস্র চাউনিতে তাকিয়ে রয়েছে এবং থেকে থেকে বিমলের উদ্দেশ্যে গর্জে উঠছে। বিমল দেখল ওর থেকে কিছুটা দূরে সেই লোকটা দাঁড়িয়ে আছে। বিমল হাত জোর করে লোকটাকে বলল, প্লিজ আমায় ছেড়ে দিন, আমাকে মারবেন না। লোকটা একটু হেয়ালি করে জবাব দিল,
অনেক দিন পর একটা শিকার ধরেছি, এত সহজে কি ছেড়ে দিই বলুন?
বিমল আবার আগের মতো হাত জোর করে লোকটাকে বলল, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে মারবেন না। লোকটার মুখে এইবার পৈশাচিক হাসি ফুটে উঠল। আর ঠিক তখনই সেই কুকুরের মতো দেখতে দানবাকার হিংস্র জন্তুগুলো বিমলের দিকে ছুটে আসতে লাগলো। বিমল কি করবে ভেবে পাচ্ছিল না। ভয়ে বিমলের হাত পা থরথর করে কাঁপতে লাগলো। দেখতে দেখতে কুকুরের মতো সেই দানবাকার হিংস্র জন্তুগুলো বিমলের উপর ঝাঁপিয়ে পড়ল। জন্তুগুলো তাদের ধারালো দাঁত দিয়ে বিমলের শরীরে কামড় বসাতে লাগলো এবং বিমলের শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। বিমল নিজেকে ওই হিংস্র জন্তুগুলোর আক্রোশ থেকে বাঁচানোর অনেক চেষ্টা করলো, কিন্তু বিমলের সকল চেষ্টা ব্যর্থ হলো। এতগুলো হিংস্র জন্তুর কাছে বিমল নিজেকে অসহায় বলে মনে করতে লাগলো। বিমল যন্ত্রণায় চিৎকার করে উঠল, কিন্তু এখানে বিমলের চিৎকার শোনার কেউ নেই। ট্রেনের হুইসেলের শব্দে বিমলের চিৎকারও যেন মিলিয়ে গেল।